আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দুপুরে রান্না করেছি হাতে মেখে বেলে মাছ। তো এর জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, মরিচ ফালি করে নিয়েছি, তাই দিয়ে দিয়েছি এবং এর মধ্যে হলুদ এক চা চামচ, লবণ পরিমাণ মতো এবং জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ দিয়ে ভালো করে হাতে মেখে নিচ্ছি। মশলার উপকরণগুলো মোটামুটি দেয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেব, আমার যেটুকু লাগবে আমি সাদা তেল দিয়ে দিলাম। আসলে হয়েছে কি, আজকে কোনো ভিডিও মেক করা ছিল না। এখন প্রতিদিন তো কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তো যেহেতু কোনো ভিডিও দেওয়ার নেই, তাই খুব সকাল থেকে এই চিন্তায় পড়ে গিয়েছি যে আপনাদের সামনে কি উপস্থাপন করব। তো চট করে মাথায় চলে আসলো, আজকে যেহেতু বেলে মাছ হাতে মেখে রান্না করব, তো এটারই একটা ভিডিও করে ফেলি, তাতে ক্ষতি কি? আপনাদের সামনে এটাই আজকে উপস্থাপন করব। তো দেখেন, আমি আমার ফ্রাই প্যানের মধ্যে এই মরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, জিরার গুঁড়া, তেল সব দিয়ে ভালো করে আমি হাতে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর সাথে দিয়ে দিলাম এবং আরও কিছুটা সময় মেখে নিয়েছি। মাখানো হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। দেখেন, আমার রান্নাঘরের পাশেই কিন্তু জানলা দিয়ে দেখা যায় বাইরে নিচে বাজার, পুরোটা মার্কেট। আমি মার্কেটের উপরেই থাকি, মানে আমার বাসার নিচে মার্কেট, আমরা পাঁচতলার বাসায় থাকি। তো আমার জানালা দিয়ে এরকম পুরো মার্কেটটা দেখা যায়। তো আমি অনেক সময় রান্না করি আর জানলা দিয়ে দেখি, খুব ভালো লাগে আমার কাছে, বাতাস আসে, আলো আসে। আমি চুলায় বসিয়ে দিয়েছি এবং দেখেন হয়ে যাচ্ছে রান্না, আমার অলমোস্ট রান্না হয়ে এসেছে। এভাবে হাতে মেখে যে কোনো মাছ যদি রান্না করা যায় পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে, তো একটা গ্রাম বাংলার ঐতিহ্যর সাথে সামঞ্জস্যপূর্ণ মনে হয় আমার কাছে। আমার কাছে কিন্তু এইভাবে রান্না খুবই টেস্ট লাগে, আর আমার পরিবারেও সবাই খুবই খুশি হয়ে খায়। আর এই রান্নাটা আমার আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মায়ের হাতের এই রান্নাটা খুবই টেস্ট হয়, যার কারণে আমিও চেষ্টা করি এভাবে করার। জানি না কতটুকু পেরেছি। আর এগুলো হচ্ছে নদীর বেলে মাছ, খেতে খুবই সুস্বাদু হয়েছিল রান্নার পর। আমি একটা বলে পরিবেশন করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।